নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভ কামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব কমল কুমার মজুমদারের লেখা একটি অপূর্ব সুন্দর ছোট গল্প গল্পের নাম লাল যুদ্ধ এই প্রথমবার আমি আমার চ্যানেলে কমল কুমার মজুমদারে লেখা গল্প পড়ছি অলপুরি সত্যি চমৎকার শুনতে থাকুন আজকের গল্প লাল জুতো গৌরীর সঙ্গে ঝগড়া হওয়ার দরুন কিছু ভালো লাগছিল না মনটা বড্ড খারাপ নীতিশ ভাবতেই পারছে না দোষটা সত্যি কার অহরহ মনে হচ্ছে আমার কি দোষ জীবনে অমন মেয়ের সঙ্গে সে কখনোই কথা বলবে না দক্ষিণ দিককার বারান্দা দিয়ে যতবার যায় ততবারই দেখে গৌরী পর্দা সরিয়ে এদিক পানে চেয়ে আছে ওকে দেখলেই পলোকে পর্দা ফেলে দেয় এ চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য মনটা সদা চঞ্চল হয়ে রয়েছে কি করে কোথায় বা যায় কোনো কাজেই মন টিকছে না অবশেষে বিকেলবেলা মনে পড়ল জুতো চোড়া নিহাত অসম্মানজনক হয়ে পড়েছে অনেক অনুনয় বিনয় করে ঠাকুমার কাছে ব্যাপারটা বলতে টাকা পাওয়া গেল নিজের জিনিস নিজে কেনার মতো স্বাধীনতা বোধ হয় আর কিছুতেই নেই অথচ মুশকিলও আছে যথেষ্ট যদিও সরকার মশাইয়ের গ্রাম্য পছন্দের আওতায় নিজের একটা স্বাধীন পছন্দ গড়ে উঠেছিল কিন্তু তাকে বিশ্বাস নেই কি জানি যদি ভুল হয় যদি দিদিরা বলে ও মা এই তোর পছন্দ সিদ্ধান্ত যদি হয় তা মন্দ কি বাপু মেষ হয়েছে ঘষে মেজে অনেকদিন পায়ে দিতে পারবে কোন এর চাইতে আর কি হতে পারে সাত পাঁচ ভাবতে ভাবতে নীতিশ রাস্তা দিয়ে চলেছে ছোট দোকানে যে তার পছন্দ সই জুতো পাওয়া যেতে পারে না এর ধারণা তার বদ্ধমূল তাই বেছে বেছে একটা বড় গিয়ে জুতোওয়ালা এমন করে কথা বলে যে তার উপর কথা বলা চলে না মনে হয় যেন ও কথাগুলো নীতিশের যে জুতো জোড়া পছন্দ হলো সেটা সোয়েডার পেটের লেদারের কম্বিনেশন ক্লাসের ছেলেরা হিংসে করে মাড়িয়ে দিতে পারে গৌরীর মনে হতে পারে কেন ছেলে হয়ে জন্মালুম না দাম ছ টাকা ঠিক পাঁচ টাকাই তার কাছে আছে দর কষাকষি করতে লজ্জা হয় পছন্দ হয়নি বলে যে অন্য দোকানে যাবে তারও নেই কারণ শুধু তার জন্য অতগুলো বাক্স নামিয়ে দেখিয়েছে আজকাল তো সব কিছুই সস্তা কিছু কম মূল্যে দেয় না ইচ্ছে আছে কিছু পয়সা যদি সম্ভব হয় তো বাঁচিয়ে একখানা মোটা খাতা কিনবে গৌরীর হাতে লেখা ভালো ভাব হলে তার উপর সে মুক্তর মতো অক্ষরে বসিয়ে দেবে নীতিশ ঘোষ সেকেন্ড ক্লাস একাডেমি লজ্জা কাটিয়ে বলে ফেললে সাড়ে চারে হয় না দুতোওয়ালা বললে আপনার পায়ে কিন্তু চমৎকার মানিয়েছে একবার আয়নায় দেখুন না দৌড়াদি আমরা করি না নীতিশ পিছন ফিরে আয়নার দিকে যেতে গিয়ে দেখে নিকটে এক ভদ্রলোক বসে আছেন যার বয়স সে আন্দাজ করতে ঠিক পারে না তবে তার দাদার মতো হবে যাকে আমরা বলবো আঠাশ তিরিশের মধ্যে তার হাতে ছোট্ট ছোট দুটি জুতো কোমর লাল চামড়ার দেখে ভারী ভালো লাগলো জুতো জোড়া সেই নরম কোমল পায়ের যে পা দুখানি আদর করে স্নেহ ভরে বুকে নেওয়া যায় সে চরণ পবিত্র সুকোমল নিষ্কলুষ সহসা যেমন দুর্বার দক্ষিণ হাওয়া আসে তেমনই এলো অজানা মধুর আনন্দ ওই কিশোর নীতিশের বুকের মধ্যে ছোট লাল জুতো দেখলে ওর যে বিপুল আনন্দ হতে পারে এই কথা ওর জানা ছিল না জানতে পেরে আরো খুশি হলো খুশিতে প্রাণ ছেয়ে গেল ইচ্ছে হলো জুতো জোড়া হাতে করতে ইচ্ছে হলো হাত বুলোতে রকমে সে লজ্জা ভেঙে বললে মশাই দেখি ওরকম জুতো কমাসের ছেলের জন্যে চান ভীষণ সমস্যা কমাসের ছেলের জন্য চাইবে বললে আহ ছ সাত না না আট দশ মাসের আন্দাজ একটি ছোট্ট বাক্স তার মধ্যে ঘুমন্ত দুটি জুতো কি মধুর নীতিশের চোখের সামনে সুন্দর দুটি মঙ্গল চরণ ভেসে উঠল মনে হল ও পাদুটি তারা অনেক দিনের চেনা অনেক স্বপ্ন মাখা আনন্দ দিয়ে গড়া হাসি চাপতে পারলে না হাসি যেন ছুটে আসছে না হেসে থাকতে পারল না মনে করতে লাগলো কার পায়ের মতো কার পা কিছুতেই মনে আসছে না টুটুল না টুটুল তো বেশ বড় ইচ্ছে হলো জোড়া কিনে ফেলে জিজ্ঞেস করলো ওর দাম এক টাকা নিজের টাকা দিয়ে কিনতে ইচ্ছে হলো কিন্তু সাহস হলো না কিন্তু উদ্বৃত্ত টাকাও যে তার কাছে এখন নেই হয়তো কিছু সস্তায় হতে পারে কি করা যায় কি হবে কিনে বলে বিদায় দেওয়া যায় না যাক টাকা পেলে কেনা যাবে নিজের জুতো কেনাও হলো না ধরে পোষালো না বলে যখন সে উঠতে যাচ্ছে তখন তার মনে হলো পিছন থেকে জুতো জোড়া তাকে টানছে বিপুল তার টান যেন ডাকছে কি মোহিনী শক্তি একবার মনে হলো কিনে ফেলে কি আর বলবে মরজোর বকবে তবুও সাহস হলো না চিরকাল সে ছোট ছেলে দেখতে পারে না ছোট ছেলে তার দুচক্ষের বিষ ভেবেই পেত না টুটুলকে কি করে বাড়ির লোকে সহ্য করে কি করে লোকে ছোট ছেলেকে কুলে নেয় নিজের ওই স্বভাবের কথা ভেবে লজ্জা হলো তবুও ভালো লাগছিল যতবার বলবার চেষ্টা করে ততবার ভেসে আসে সেই লাল জুতো মধুর কল্পনা পরিপূর্ণ দৃষ্টিতে সেই লাল জুতোর পানে দেখে সে আস্তে আস্তে দোকান থেকে বার হয়ে এলো রাস্তা দিয়ে যেতে যেতে কত অসম্ভব কল্পনাই না তার মনে জাগছিল তার মনে তখন পিতা হবার দুর্বার বাসনা গৌরীর সঙ্গে যদি বিয়ে হয় তাহলে বেশি ছেলে মেয়ে পছন্দ করে না একটি মেয়ে সুন্দর ফুটফুটে দেখতে কচি কচি হাত করলো যেন একটা কচি কচি গন্ধও সন্ধ্যে বেলায়। প্রায় অন্ধকার বারান্দায় বসে রুপোর ঝিনুকে করে তাকে দুধ খাওয়াবে ঝিনুকটার উপর মাটিতে বাজিয়ে বাজিয়ে বলবে হায় চা দায় কি আকাশে তখন দেখা দেবে একটি তারা আমায় বাবা বলে শুনতে পেল ছোট দুটি বাহু মেলে আধো আধো গধ ভাবে ডাকছে বাবা হাতে দুটি সোনার বালা দেখতে যেন পেলো গৌড়ি তাকে পিছন থেকে ধরে দাঁড় করিয়েছে মাঝে মাঝে শিশু টাল সামলাতে পারছে না উল্লাসে হাতে হাত ঠেকছে হাসি উজ্জ্বল মুখ আমি হাত দুটো ধরে বলবো চলি চলি পা পা টলি টলি যায় গরুপিনী আড়ে আড়ে হেসে হেসে চায় কি নাম হবে গৌরি নামটা পৃথিবীর মধ্যে নীতিশের কাছে মিষ্টি কিন্তু ও নামটা রাখবার উপায় নেই লক্ষ লক্ষ নাম মনে করতে করতে সহসা নিজের লজ্জা করতে লাগল। ছি ছি সে কি যা তা ভাবছে কিন্তু আবার সেই বাহু মেলে কে যেন ডাকল বাবা না না ছেলে মেয়ে বৃষ্টি বৃষ্টি শুধু এই অধর দিয়ে প্রমাণ করতে হলো যে যদি টুটুলের মতো মন্থরাতে চিৎকার করে কেঁদে ওঠে উফ কি জ্বালাতন যে জুতো দেখে ওর মন চঞ্চল হয়ে উঠেছিল ইচ্ছে হচ্ছিল সেই লাল জুতো জোড়ার কথা সকলকে বলে কিন্তু আছে গৌরীকে নিয়ে যা কল্পনা করেছে তা যদি প্রকাশ হয়ে পড়ে যদিও প্রকাশ হবার কোনো সম্ভাবনা ছিল না তবুও মনে হচ্ছিল হয়তো প্রকাশ হয়ে যেতে পারে হ্যাঁ কেই তো গৌরী এলে ঠাকমা থেকে আরম্ভ করে বাড়ি সকলেই ঠাট্টা করে ঠাট্টা করার কারণও আছে একদা স্নানের পর তাড়াতাড়ি করে নীতিশ ভাত খেতে গেছে ঠাকুমা বললেন নীতিশ তোর পিঠময় যে জল রে ভালো করে গাটাও মুছিস নি সেই ঘড়ি দাঁড়িয়েছিল সে অমনি আঁচল দিয়ে গাটা মুছিয়ে দিলে পরম স্নেহে অবশ্য নীতিশ তখন ভীষণ ছোটেছিল। এই রকম আরও অনেক ব্যাপার ঘটেছিল যাতে করে বাড়ির মেয়েদের ধারণা নীতিশের পাশে গৌরীকে বেশ মানায় বিয়ে হলে ওরা সুখী হবে এবং তাই নিয়ে ওরা ঠাটটাও করেন কি করে আর কাউকে না পেয়ে নীতিশ তার বড় বৌদিকেই বললে জানো বড় বৌদি আজ যা এক জোড়া জুতো দেখে এলুম ছোট জুতো টুটুলের পায়ে কোথায় হবে কি নরম তোমায় কি বলবো দাম মাত্র এক টাকা অবশ্য নীতিশের ভীষণ আপত্তি ছিল টুটুলের নাম করে অমন সুমধুর ভাবনাটাকে মুক্তি দেওয়ায় কিন্তু বাধ্য হয়ে দিতে হলো নদী বললেন মেস তো কাল আমি টাকা দেব কোনো তুমি এনে দিও মনটা ভয়ানক ক্ষুণ্ণ হল কি জানি সত্যি যদি আনতে হয় শেষে কিনা টুটুলের পায় ওই জুতো জোড়া দেখতে হবে তবে আশা ছিল এইটুকু মোদি বলবার পরই সব কথা ভুলে যান নীতিশ পড়ার ঘরে গিয়ে পসল পড়ায় আজ তার কিছুতেই মন বসছিল না সর্বদা ওই একই চিন্তা তার কল্পনা অনুযায়ী একটি শিশুর মুখ দেখতে ভয়ানক ইচ্ছে হলো এই বই সে বই ঘাঁটে কোথাও পায় না যে শিশুকে সে ভেবেছে তার ছবি নেই কোথায় কোথায় হঠাৎ পাশের ঘর থেকে গৌরীর গলা পাওয়া গেল অস্বাভাবিক কণ্ঠে সে কথা বলছে প্রতিবার ঝগড়ার পর নীতি এই ব্যাপারটাকে লক্ষ্য করেছে গৌরীকে সে বুঝতে পারে না হয়তো গৌরী আসতে পারে এই ভেদে সে বইয়ের দিকে যে বসে রইল উদ্দাম দুর্বার বাতাসে সে কেঁপে উঠে যেমন দরজা জানলা গৌরী প্রবেশ করতেই পড়ার ঘরখানা তেমনই কেঁপে উঠল হাসতে হাসতে ওর কাঁধের ওপর হাত দিয়ে বললে লোক কি আমার উপরে রাগ করেছ কথাটা কানে পৌঁছতেই রাগ কোথায় চলে গেল রাগের কারণ আছে গৌরী ফোর্থ ক্লাসে উঠে ভেবেছে যে সে একটা মৎস্য কিছু হয়ে পড়েছে অঙ্ক কি মানুষের ভুল হয় না হলেই পাতাতে কি প্রথমবার নয় পারেনি দ্বিতীয়বার সে তো রাইড করেছে না পারা দরুন গৌরী এমনভাবে হাসতে লাগলো এবং এমন মন্ত্র উচ্চারণ করলে যে অতি বড় শান্ত ভদ্রলোকেরও ধৈর্যচ্যুতি ঘটে নীতিশের কথা তো বাদই দেওয়া যাক নীতিশের রাগ পড়েছিল কিন্তু সে মুখ তুলে চাইতে পারছিল না সেই কল্পনাটাই তার মনের মধ্যে ঘুরছিল রাগ করেছ আচ্ছা আচ্ছা আর বলবো না কখনো বলবো না বাবা মলিয়ারি রাগ তোমার খই আমি তো তোমার ওপর রাগ করিনি মানে আমি কি তোমায় কিছু বলেছি নে রাগ করবে মোরির এইসব কথাগুলো শুনলে ভারী রাগ ধরে কিছু বলাও যায় না চুপ করে আছো যে এই অঙ্কটা বুঝিয়ে দাও না ভাই অঙ্ক টঙ্ক হবে না লোক তোমার দুটি পায়ে পড়ি এতক্ষণ বাদে ওর দিকে নীতিশ চাইল ওকে দেখে বিষয়ের অবধি রইল না সেই শিশুর মুখ যাকে সে দেখেছিল নিজের ভিতরে অবিকল গৌরীর মতোই ভরসা ওই রকম সুন্দর চঞ্চল কালো চোখ কি দেখছ লজ্জাপে ওর অঙ্কটা করে দিলে তারপর নানান গল্পের পর লাল জুতো জোড়ার কথা ওকে বলে বললে কি চমৎকার জানো মনে হবে তোমার সত্যি যেন ছোট ছোট দুটি পা ছোট দুটি চরণ কল্পনা করে গৌরীর বুক অজানা আনন্দে দুলে উঠল যে আনন্দ দেখা দিয়েছিল নীতিশের মনে গৌরী বললে আচ্ছা কাল তোমায় আমি পয়সা দেব আমার টিফিনের পয়সা জমানো আছে কেমন নীতিশ ভদ্রতার খাতিরে বললে তোমার পয়সা আমি নেবো কেন কথাটা গৌরীর প্রাণে বাজল সে অঙ্কের খাতাটা নিয়ে বিলম্বিত গতিতে চলে গেল নীতিশ অবাক হয়ে ওর দিকে চেয়ে রইল দিন দুয়ে গেল পয়সা সংগ্রহে এই দুদিনের মধ্যে গৌরী এ বাড়ি আর আসেনি ঠাকুমা জিজ্ঞেস করলেন নীতিশ গৌরী আসে না কেন রে আমি কি জানি কথাটা ওর থেকে শুনেই গৌরী তৎক্ষণাৎ গিয়ে জানালার পর্দা সরিয়ে দাঁড়ালো ঠাকুমা বললেন আসো না কেন জ্বর জ্বর কথাটা নীতিশকে মোটে বিচলিত করলো না জানে ওটা একটা ফাঁকি ছাড়া আর কিছুই নয় টাকাটা নিয়ে বেরিয়ে পড়লো জুতো জোড়া আনতে রাস্তা থেকে টাকাটা ভাঙিয়ে নিলে কারণ হারিয়ে যাওয়া অসম্ভব নয় প্রতি মোড়ে মোড়ে মনে দেখতে লাগলো পয়সা ঠিক আছে কিনা জুতোর দোকানে ঢুকেই বললে তো তোমশাই সেই লাল জুতো সেই যে সেদিন দেখে গিয়েছিল দোকানদার এক জোড়া দেখালে ও বললে না না এটা নয় দেখুন তো ওই সেলফে বাবা গেল সেই স্বপ্নময় জুতো কি জানি কেন আরো ভালো লাগলো ওর মধ্যে কি যেন লুকিয়ে আছে চিত্তের মধ্যে একটা হিংস্র আনন্দ দেখা দিল দর নিয়ে গোল বাঁধল না একটি টাকা দিয়ে জুতো জোড়া নিলে জুতোওয়ালা বললে আবার আসবেন মনে হলো বোধহয় ঠকিয়েছে নাসা দিয়ে যেতে যেতে অনেকবার ইচ্ছে হলো মাংসটা খুলে দেখে কিন্তু পারলো না একবার মনে হলো এ দিয়ে কি হবে কার জন্যই বা কিনল সে কি পাগল মিথে মিথে টাকাটা তো নষ্ট হলো ভিতর হতে কে যেন উত্তর দিল কেন টুটুলের পায়ে যদি হয় টুটুলের কথা মনে হতে একটু ভয় হলো যদি তার পায়ে সত্যি হয় তা হলেই তো হয়েছে আমার প্রশ্ন কিন্তু কার জন্য সে কিনেছে বারে বেশ ভালো লাগলো বলেই কিনেছি ভালো লাগে বলে তো মানুষ অনেক কিছু করে মাঝি পোড়ায় গঙ্গায় গয়না ফেলে এ তবু জোড়া জুতো পাওয়া গেল তো বাজে খরচ হয়নি বেশ করেছে একশোবার কিনবে সহসা জিও দাঁতের চাপ পড়তেই মনে পড়ল কেউ যদি মনে করে তাহলে জিভ কাটে কে কে মনে করতে পারে গৌরী আজ গৌরীকে ডেকে দেখাতে হবে মারি পৌঁছে সকলকেই মূল্যবান জিনিসটা দেখাতে ইচ্ছে করছিল কিন্তু সাহস হলো না যদি ঠাট্টা করে প্রথমত সে নিজে ঠিক করতে পারছে না কার জন্যে কিনল কেন কিনল টুটুল মারান্দায় তখন খেলা করছিল তার পায়ের মাপটা নিয়ে জুতোটা মেপে দেখল টুটুলের পা কিঞ্চিত বড় কিন্তু ওর মনে হলো অসম্ভব বড় শঙ্কিত চিত্তে ঠাকুমার কাছে গিয়ে বলল আহ তোমাদের সেই লাল জুতোর কথা বলেছিল এই দেখো মারার ঘর থেকে হাসি উচ্ছ্বলিত ঠাকুমা বললেন ও মা পোতা যাব রে ছেলে না হতেই জুতো হৈ হই পড়ে গেল নীতিশের মুখ লজ্জায় লাল হয়ে উঠল বললে আমি কিন্তু টুটুলের জন্য এনেছিলুম শোনে তার কথা বুঝতে না পেরে পড়ার ঘরে গিয়ে আলোটা জেলে বসল সামনে জুতো জোড়া প্রাণ ভরে দেখতে লাগলো দেখা যেন নিজেকেই দেখা ভাবলে গৌরীকে কি করে ডাকা যায় গৌরী গোলমাল শুনে জানালায় এসে দাঁড়িয়ে দেখছিল ব্যাপারটা কি সে বুঝতে পারেনি মনে হচ্ছিল নীতিশ একবার ডাকে না সহসা চির পরিচিত ইশারায় না থাকতে পেরে নেমে এলো নীতিশ বললে তোমায় একটা জিনিস দেখাবো দাঁড়াও গৌরী হয়ে ওর দিকে নীতিশের সার বোতামহীন দেখে বললে তোমার গলায় বোতাম নেই যে দেব দাও মৌরি চুড়িতে সে টিফিন ছিল না শুধু একটি ছিল ব্লাউজে বোতামের পরিবর্তে না ভেবে সেটা দিয়ে বুঝল ব্লাউজ খোলা মরলে হ্যাঁ ওটা তোমাকে একটা এনে দিচ্ছি থাক থাক কেন এনে দিই না কাতর কণ্ঠে বললে থাক বলে হাসি মুখে সে জুতোর বাক্সটা খুলে উড়ির মুখের দিকে তাকিয়ে দেখলে তার মুখ আনন্দে উৎফুল্ল শুনি প্রেমে কালো চোখ দুটি স্বপ্নময় হয়ে এলো গড়ি জুতো জোড়া দেখে কেঁপে উঠল তার দেহে অসন্ধ মধুর শিহরণ খেলে গেল মনে হলো এ যেন তারই শিশুর জুতো অস্পষ্টভাবে বললে আহ তার দেহ আনন্দে শিথিল হয়ে আসিল যেন কোনো রমণীয় সুখ অনুভব করে আবার বললে সব কিছু যেন আজ পূর্ণ হলো নিজেদের কল্পনায় যে সুন্দর ছিল যেন তাকেই রূপ দেবার জন্যে আজ দুজনে আবদ্ধ হল নীতিশ বিস্ময় ভরে দেখে ভাবছিল এ কি। পাশের বাড়িতে তখন সে তারে চলছিল তিলক কামদের জোর তারই ঘন ঝঙ্কার ভেসে আসছিল ওই সঙ্গীত এবং এই জীবনের মহাসঙ্গীত তাদের দুজনকে আড়াল করে রাখলে বাস্তবের রাজ্য থেকে যে কথা অগোচরে অন্তরের মধ্যে ছিল সে আজ দুলে দুলে উঠলে উঠল বহু জনমের সঞ্চিত মাতৃস্নেহ মাতৃত্ব দেখতে পেল সুন্দর অনাগত শিশু যে ছিল তার কল্পনায় অঙ্গটি তার মাতৃস্নেহের মাধুর্য দিয়ে গড়া যাকে দেখতে অবিকল নীতিশের মতো তার আত্মা যেন শিশুর তনুতে তনু নিল ইচ্ছে করল মুখে জড়িয়ে ধরে আদর করতে মুখে জড়িয়ে ধরে বেদনা মাখা গভীর দীর্ঘ নিঃশ্বাস ছাড়তে জুতো দুটোয় আস্তে আস্তে হাত বুলোতে বুলোতে সহসা গভীরভাবে চেপে ধরল তারপর বুকের মধ্যে নিয়ে যত জোরে পারে তত জোরে চেপে সুগভীর নিশ্বাস নিলে মনে হলো যেন তার স্বাদ মিটেছে ভগ্ন স্বরে কণ্ঠ থেকে বেরিয়ে এলো আহ আনন্দে বিস্পারিত আঁখি যুগল নিজেকে যেন অনুভব করলে আর শান্ত হলো তার লক্ষ্য বাসনা লক্ষ্য বেদনা লক্ষ্য স্বপ্ন মূর্তি পেল বিশ্বগত অপূর্ণতা তারা এই তরুণ বয়সেই উপলব্ধি করলে পূর্ণতা সম্ভাবনায় দুজনেই মহা আনন্দ মদে মত্ত হয়ে উঠল গৌরীর হৃদয়ের ভিতর দিয়ে ওই লাল জুতো পরে নীতিশ টলমল করে চলল আর গৌরী চলতে শুরু করলে নীতিশের হৃদয়ের মধ্যে দিয়ে পথ করে মিতে সশব্দে জুতো জোড়াকে চুম্বন করলে তারপর নীতিশের দিকে চেয়ে ঈষৎ লজ্জায় রক্তিম হয়ে উঠে জিজ্ঞেস করলে কার জন্যে গো মৃদু হেসে নীতিশ বললে তোমার জন্যে মারে তুমি যেন কি অতটুকু জুতো আমার পায়ে কখনো হয় কার লক্ষি বলো না তোমার বুঝি দেখ আমার হতে যাবে কেন মুরু কুঁজকে বললে তবে কার চোখের তারা নেচে উঠল তোমার পুতুলের মা তা হতে যাবে কেন তুমি এনেছো নিশ্চয় তোমার ছেলের আচ্ছা বেশ দুজনের অসভ্য মুলে রিবাটাকে পাশের দিকে ফিটিয়ে নিজের মধুর লজ্জাটা অনুভব করলে গৌরী লাল জুতো জোড়া তখনও তার কোলে যেন মাতৃ মূর্তি শেষ হলো আজকের গল্প কমল কুমার মজুমদারে লেখা গল্প লাল জুতো কেমন লাগলো আজকের গল্পটি কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা তা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানান প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা আমার কবিতা পাঠ চ্যানেলে যারা নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন এবং নিয়মিত কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ যদি আমার গল্প নির্বাচনে এবং পাঠ আপনাদের ভালো লাগে অনুরোধ রইল একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন আর আপনারা যারা নতুন আছেন যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার সবাই খুব খুব ভালো থাকুন সাথে থাকুন ফিরে আসছি খুব শীঘ্রই নতুন গল্প নিয়ে